হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব সেন্ট্রাল স্কিম দু হাজার পঁচিশের সম্বন্ধে। এটি একটা কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক, তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট জবে কমন পাবে। আজকের আলোচনা হচ্ছে কেন্দ্রীয় প্রকল্পের সম্বন্ধে। দু হাজার পঁচিশ সালে কেন্দ্রীয় প্রকল্প যেগুলো নিউজে ছিল এবং কী কী কেন্দ্রীয় প্রকল্প নতুন এস্টাবলিশড হয়েছে তার সম্পর্কে আলোচনা করব। Theory with M C Q, total top forty five M C Q নিয়েছি। তো চলো তোমরা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, ডেফিনেটলি কমন পাবে। আর যারা কোশ্চেনের অ্যান্সারগুলো পারবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো টোটাল কোশ্চেনের মধ্যে কতটা তুমি অ্যান্সার করতে পারলে। তো চলো প্রথম কোশ্চেন কি আছে। প্রথম কোশ্চেন আছে, কোন মন্ত্রক পঁচাত্তর বাই পঁচিশ উদ্যোগ চালু করেছে? সঠিক উত্তর অপশান এ, স্বাস্থ্য মন্ত্রক বা হেলথ মিনিস্ট্রি থেকে। এর এক্সট্রা ইনফরমেশান হচ্ছে, এই উদ্যোগের মাধ্যমে উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিসের আক্রান্ত পঁচাত্তর মিলিয়ন মানুষকে মানসম্মত যত্ন প্রদান করা হবে এবং লক্ষ্যমাত্রা হচ্ছে দু হাজার পঁচিশ সালের মধ্যে। নেক্সট কোশ্চেন, প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা কবে চালু করা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি, দু হাজার কুড়ি সালে। কেন খবরে? পাঁচ বছরের জন্য বর্ধিত করা হয়েছে দু হাজার আঠাশ সাল পর্যন্ত এবং জাতীয় খাদ্য সুরক্ষা আইন দু হাজার তেরো এর অধীনে যোগ্য উপভোক্তাদের পাঁচ কেজি বিনামূল্যে খাদ্যশস্য সরবরাহ করা। কোন মন্ত্রক ওয়েভেক্স দু হাজার পঁচিশ উদ্যোগ সূচনা করেছে? সঠিক উত্তর অপশান এ, তথ্য ও সম্প্রচার মন্ত্রক, Ministry of Information and Broadcasting. এই উদ্যোগ এই উদ্যোগ মিডিয়া ও বিনোদন স্টার্টআপগুলির জন্য এবং এটি gaming, animation, extended reality, metaverse, generative A I এবং পরবর্তী প্রজন্মের কন্টেন্ট প্ল্যাটফর্মগুলির ওপর আলোকপাত করা। কোন মন্ত্রক দু হাজার পঁচিশ সালে আদি কর্মযোগী অভিযান চালু করেছে? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, আদি কর্মযোগী। সঠিক উত্তর অপশান এ, উপজাতি বিষয়ক মন্ত্রক, মিনিস্ট্রি অফ ট্রাইবাল অ্যাফেয়ার্স। আদি কর্মযোগী অভিযান বিশ্বের বৃহত্তম আদিবাসী নেতৃত্ব কর্মসূচি। লক্ষ্য নিচের স্তরের নেতৃত্বের মাধ্যমে ভারতের আদিবাসী সম্প্রদায়গুলিকে ক্ষমতায়ন করা। সম্প্রতি কে এনপিএস বাৎসল্য প্রকল্প চালু করেছেন? সঠিক উত্তর অপশান সি, নির্মলা সীতারামন।
এনপিএস বাৎসল্য হচ্ছে নাবালক বা শিশুদের জন্য একটি পেনশন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে শিশুদের জন্য একটি শক্তিশালী আর্থিক সুরক্ষা তৈরি হবে। পিএম আশা প্রকল্প কবে চালু হয়েছিল? সঠিক উত্তর অপশান বি দু হাজার আঠারো সালে। পিএম আশা প্রধানমন্ত্রী অন্নদাতা আয় সংরক্ষণ অভিযান, লক্ষ্য হচ্ছে কৃষকদের ফসলের জন্য ন্যায্য মূল্য প্রদান করা। নেক্সট কোশ্চেন, ইউপিএস এর অধীনে কমপক্ষে দশ বছরের পরিষেবা দেওয়ার পরে অবসর নেওয়ার একজন কর্মচারীর গ্যারেন্টিযুক্ত সর্বনিম্ন মাসিক পেনশন কত? সঠিক উত্তর অপশান এ দশ হাজার টাকা। সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রিসভা ইউনিফাইড পেনশন স্কিম অনুমোদন করেছে এবং ন্যাশনাল পেনশন সিস্টেমটিকে প্রতিস্থাপন করবে, যেটা যে ইউপিএস নিয়ে এসছে এনপিএস এর বদলে। ঠিক আছে, এটি সরকারি কর্মচারীদের অবসরের পর নিশ্চিত পেনশনের প্রদান করবে। নেক্সট কোশ্চেন, পিএম ই বাস সেবা প্রকল্পের অধীনে কতগুলি ই বাস মোতায়েনের করা হবে? সঠিক উত্তর অপশান সি আটত্রিশ হাজার। এই প্রকল্পের অধীনে আটত্রিশ হাজার ইলেকট্রিক বাস মোতায়েন করা হবে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষ থেকে দু হাজার কুড়ি দু হাজার আঠাশ থেকে উনত্রিশ অর্থবর্ষের মধ্যে। ঠিক আছে, বাজেট হচ্ছে তিন হাজার চারশো পঁয়ত্রিশ কোটি টাকা। নেক্সট কোশ্চেন, জৈব প্রযুক্তি গবেষণা ও উন্নয়নের সহায়তা করতে কেন্দ্রীয় মন্ত্রিসভা আরআইডিই প্রকল্পের জন্য ড্যাশ কোটি টাকা অনুমোদন করেছে। সঠিক উত্তর অপশান এ ন হাজার একশো সাতানব্বই কোটি টাকা। Next question, BioRite biotechnology research innovation and entrepreneurship development scheme লক্ষ্য তোমার জৈব প্রযুক্তি গবেষণা ও উন্নয়নের সহায়তা করা। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা কবে চালু হয়েছিল? সঠিক উত্তর অপশান এ দু হাজার সালে। Very very important question. কেন খবরে? প্রধানমন্ত্রী মোদীর সভাপতিত্বে মন্ত্রিসভা দু হাজার চব্বিশ থেকে পঁচিশ দু হাজার চব্বিশ পঁচিশ থেকে দু হাজার আঠাশ উনত্রিশ অর্থবর্ষের জন্য পিএমজিএসওয়াই আইভি অনুমোদন করেছে। ঠিক আছে, মোট বাজেট সত্তর হাজার একশো পঁচিশ কোটি টাকা। মন্ত্রিসভা নিম্নলিখিত কোন মিশনের জন্য দু হাজার কোটি টাকার অনুমোদন করেছে? সঠিক উত্তর অপশান এ মিশন মৌসম।
লক্ষ্য এআই ও মেশিন লার্নিং সহ উন্নত প্রযুক্তির মাধ্যমে আবহাওয়ার পূর্বাভাসের নির্ভরতা এ নির্ভুলতা উন্নত করা। এর বাজেট হয়েছে দু হাজার কোটি টাকা। নেক্সট কোশ্চেন, সম্প্রতি কে এগ্রি শিওর ফান্ড চালু করেছেন? সঠিক উত্তর option C Shivraj Singh Chouhan. Next question, চালু করেছেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান এবং এগ্রিশিওর স্টার্টআপস এবং গ্রামীণ উদ্যোগের জন্য কৃষি তহবিল। প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা কবে চালু হয়েছিল? সঠিক উত্তর অপশান ডি দু হাজার উনিশ সালে। নেক্সট কোশ্চেন, কেন খবরে পাঁচ বছর পূর্ণ করেছে? এই প্রকল্পের অধীনে ষাট বছর বা তার বেশি বয়সের সমস্ত ছোট ও প্রান্তিক চাষিদের প্রতি মাসে তিন হাজার পেনশন দেওয়া হয়। নেক্সট কোশ্চেন, সম্প্রতি কোন মন্ত্রক রিসেট কর্মসূচি চালু করেছে? সঠিক উত্তর অপশান বি ক্রীড়া বা স্পোর্টস। নেক্সট, রিসেট হচ্ছে অবসরপ্রাপ্ত ক্রীড়াবিদ ক্ষমতায়ন প্রশিক্ষণ কর্মসূচি এবং চালু করেছেন ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডভিয়া। বর্তমানে আমাদের ক্রীড়ামন্ত্রী আছেন সেন্ট্রালের। লক্ষ্য অবসরপ্রাপ্ত ক্রীড়াবিদদের ক্ষমতায়ন করা। ঠিক আছে, মনে রাখবে। সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রিসভা কাদের জন্য পিএম যুগা মিশনের অনুমোদন দিয়েছে? সঠিক উত্তর অপশান সি আদিবাসী সম্প্রদায় বা ট্রাইবাল কমিউনিটিস। পিএম যুগা প্রধানমন্ত্রী জনজাতীয় উন্নত গ্রাম অভিযান এবং লক্ষ্য আদিবাসী সম্প্রদায়ের আর্থসামাজিক অবস্থার উন্নতি করা। কে ক্রুজ ভারত মিশন চালু করেছেন? সঠিক উত্তর অপশান সি সর্বানন্দা সনোয়াল। চালু করেছেন বন্দর, জাহাজ এবং জলপথ মন্ত্রী সর্বানন্দা সনোয়াল। লক্ষ্য হচ্ছে ভারতে ক্রুজ পর্যটনকে উৎসাহিত করা। নেক্সট, উড়ান প্রকল্পের অধীনে নির্মিত রেওয়া বিমানবন্দরটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ মধ্যপ্রদেশ। সম্প্রতি প্রধানমন্ত্রী উড়ান প্রকল্পের অধীনে তিনটি নতুন বিমানবন্দর উদ্বোধন করেছেন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যখন প্রধানমন্ত্রী আমাদের উদ্বোধন করে বা প্রধানমন্ত্রী কোনো কিছু চালু করে, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এটা কোথায় কোথায় চালু করেছে? রেওয়া মধ্যপ্রদেশে একটা, তারপরে অম্বিকাপুর ছত্তিশগড়ে যেটা অবস্থিত এবং সাহারানপুর যেটা উত্তরপ্রদেশে অবস্থিত। মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। উড়ান উড়ে দেশকা আম নাগরিক আঞ্চলিক সংযোগ প্রকল্প।
কোন মন্ত্রক পিএম ই ড্রাইভ প্রকল্প চালু করেছে? সঠিক উত্তর অপশান এ ভারী শিল্প মন্ত্রক। Next question, P M E drive প্রধানমন্ত্রী electric drive revolution in innovative vehicle enhancement, লক্ষ্য হচ্ছে দেশে ইলেকট্রিক যানবাহনকে উৎসাহিত করা। নেক্সট কোশ্চেন, পিএম বিদ্যালক্ষ্মী প্রকল্পের প্রাথমিক উদ্দেশ্য কি? সঠিক উত্তর অপশান বি উচ্চশিক্ষার জন্য শিক্ষা ঋণ প্রদান। মেধাবী শিক্ষার্থীদের জামানত মুক্ত এবং গ্যারেন্টার মুক্ত শিক্ষা ঋণ প্রদান করা এবং মোট ব্যয় তিন হাজার ছশো কোটি টাকা। নেক্সট কোশ্চেন, পঞ্চায়েত সে পার্লামেন্ট টু পয়েন্ট জিরো উদ্যোগ কে চালু করেছেন? সঠিক উত্তর অপশান ডি জাতীয় মহিলা কমিশন। লক্ষ্য আদিবাসী সম্প্রদায় থেকে নির্বাচিত মহিলা প্রতিনিধিদের ক্ষমতায়ন করা এবং চালু করেছেন জাতীয় মহিলা কমিশন এনসিডব্লিউ এবং লোকসভা সচিবালয় উপজাতি বিষয়ক মন্ত্রকের সহযোগিতায়। নেক্সট কোশ্চেন, লিঙ্গভিত্তিক সহিংসতার বিরুদ্ধে নয়া চেতনা অভিযান কে চালু করেছেন? ঠিক আছে, Who launched the Naya Chetna campaign against the gender based violence? ঠিক আছে, সঠিক উত্তর option C Shivraj Singh Chouhan. Next question, এর এক্সট্রা ইনফরমেশান, শিবরাজ সিং চৌহান কেন্দ্রীয় মন্ত্রী গ্রাম গ্রামীণ উন্নয়ন এবং কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী। ঠিক আছে, Union Minister Rural Development and Agriculture and Farmer Welfare. Next question, কোন সংস্থা কৃষি মন্ত্রকের সাথে যৌথভাবে প্রজেক্ট ভিস্তার চালু করেছে? সঠিক উত্তর option A I I T Madras. Next question, Project Vistar virtual integrity integrated system to action access agriculture resources, লক্ষ্য ডিজিটালাইজেশনের মাধ্যমে কৃষি সম্প্রসারণ ব্যবস্থার দক্ষতা বৃদ্ধি করা। নেক্সট কোশ্চেন, ভারতে অভ্যন্তরীণ জলপথ এবং পণ্য চলাচলকে উৎসাহিত করার জন্য কে জলবাহক প্রকল্প চালু করেছে? সঠিক উত্তর option A Sarbananda Sonowal. Next question, Ganga, Brahmaputra এবং বরাক নদীতে অভ্যন্তরীণ জলপথের পণ্য চলাচলকে উৎসাহিত করা এবং চালু করেছেন বন্দর, জাহাজ এবং জলপথ মন্ত্রী সর্বানন্দা সনোয়াল। নেক্সট কোশ্চেন, সরকার ড্যাশ কোটি টাকা ব্যয়ে জাতীয় গুরুত্বপূর্ণ খনিজ মিশন অনুমোদন করেছে? সঠিক উত্তর অপশান এ চৌত্রিশ হাজার তিনশো কোটি টাকা।
লক্ষ্য হচ্ছে প্রয়োজনীয় খনিজগুলির অনুসন্ধানকে উৎসাহিত করা এবং উদাহরণ কপার, লিথিয়াম, নিকেল, কোবাল্ট এবং তার লিথিয়াম, কোবাল্ট, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো ভালো লাগে এবং কোশ্চেনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো, ঠিক আছে। কোশ্চেনগুলো তৈরি করতে এবং এক্সট্রা ইনফরমেশান জোগাড় করতে অনেক টাইম লাগে। তো চলো তোমাদের একটা হেল্পের, তোমরা হেল্প করো, যাতে শেয়ার করো, ঠিক আছে। চলো চলো নেক্সট কোশ্চেন, কোন প্রকল্পের অধীনে সরকার মহিলা স্বনির্ভর গোষ্ঠীকে এস এইচ জিএস ড্রোন সরবরাহের অনুমোদন দিয়েছেন? সঠিক উত্তর অপশান এ নমো ড্রোন দিদি। লক্ষ্য এ এস এইচ জি গুলিকে কৃষি উদ্দেশ্যে ড্রোন প্রদান করা, যেমন তরল সার ও কীটনাশক স্প্রে করার জন্য, ঠিক আছে। মোট পনেরো হাজার ড্রোন সরবরাহ করা হবে। নেক্সট কোশ্চেন, মিষ্টি প্রকল্পের অধীনে ম্যানগ্রোভ বনায়নে কোন রাজ্য জাতীয় নেতা হিসেবে উঠে এসছে? সঠিক উত্তর option C Gujarat. Next question, Gujarat দু বছরে উনিশ হাজার কুড়ি হেক্টর ম্যানগ্রোভ বনায়ন করেছেন এবং মিষ্টি উপকূলীয় আবাসস্থল এবং সস্পুষ্ট আয়ের জন্য ম্যানগ্রোভ উদ্যোগ। সম্প্রতি কে নকশা উদ্যোগ চালু করেছেন? সঠিক উত্তর option D Shivraj Singh Chouhan. Next question, নকশা ডিজিটাল ইন্ডিয়া ভূমি রেকর্ড আধুনিকরণ কর্মসূচির অধীনে একটি শহর জরিপ উদ্যোগ। লক্ষ্য হচ্ছে শহরে ভূমি রেকর্ড আধুনিকরণ করা। কোন মন্ত্রক প্রজেক্ট পরি চালু করেছে? সঠিক উত্তর অপশান এ সংস্কৃতি মন্ত্রক, সংস্কৃতি মন্ত্রক। Next question, project Pari public art of India, ঠিক আছে। লক্ষ্য জনশিল্প তৈরি করা যা দেশের সাংস্কৃতিক পরিচয় প্রতিফলিত করে। Next question, one nation one port উদ্যোগের সূচনা করেছেন কে? সঠিক উত্তর one nation one nation one port উদ্যোগের সূচনা করেছেন কে? সঠিক উত্তর option A Sarbananda Sonowal. Very very important, one nation one port. সঠিক উত্তর লক্ষ্য ভারতের সামুদ্রিক পরিকাঠামো আধুনিকীকরণ করা এবং সূচনা করেছেন বন্দর, জাহাজ এবং জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল।
কোন মন্ত্রক পিএম যুবা থ্রি পয়েন্ট জিরো প্রকল্প চালু করেছে? সঠিক উত্তর অপশান বি এডুকেশন বা শিক্ষা মন্ত্রক। পিএম যুবা থ্রি পয়েন্ট জিরো প্রধানমন্ত্রীর তরুণ লেখকদের পরামর্শ দেওয়া প্রকল্প এবং লক্ষ্য হচ্ছে তরুণ লেখকদের তিরিশ বছরের নিচে প্রশিক্ষণ দেওয়া। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, রাষ্ট্রীয় গোকুল মিশনের আরজিএম জন্য কেন্দ্রীয় মন্ত্রিসভা কত টাকা মোট ব্যয়ের অনুমোদন করেছে? সঠিক উত্তর অপশান বি তিন হাজার চারশো কোটি টাকা। আরজিএম হচ্ছে দেশীয় গরু ও মহিষের প্রজনন উন্নয়ন ও সংরক্ষণের জন্য ফ্ল্যাগশিপ প্রকল্প, চালু হয়েছিল দু হাজার চোদ্দো সালে। নেক্সট কোশ্চেন, প্রধানমন্ত্রী কৃষি সিঁচাই যোজনার অধীনে কেন্দ্রীয় মন্ত্রিসভা এক হাজার ছশো কোটি টাকার ব্যয়ে কোন উপকূলটি অনুমোদন করেছে? সঠিক উত্তর option C M M C A D W M. ঠিক আছে, এটাই অনুমোদন করেছে। M C A D W M এর পুরো নাম হচ্ছে command area development and water management আধুনিকীকরণ। লক্ষ্য হচ্ছে সেচের জল সরবরাহ ও নেটওয়ার্ক আধুনিকীকরণ করা। নেক্সট কোশ্চেন, ভারত সরকার জাতীয় গুরুত্বপূর্ণ খনিজ মিশন কত টাকা ব্যয় ব্যয়ে চালু করেছে? সঠিক উত্তর অপশান এ চৌত্রিশ হাজার তিনশো কোটি টাকা। মোট ব্যয় সাত বছরের জন্য চৌত্রিশ হাজার তিনশো কোটি টাকা এবং মন্ত্রক খনি মন্ত্রক বা মিনিস্ট্রি অফ মাইন্স। সম্প্রতি কোন রাজ্য উল্লাস প্রকল্পের অধীনে প্রথম সম্পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসেবে ঘোষিত হয়েছে? সঠিক উত্তর অপশান সি মিজোরাম। উল্লাস হচ্ছে নবভারত সাক্ষরতা কার্যক্রম, লক্ষ্য পনেরো বছরের বা তার বেশি বয়সী প্রাপ্তবয়স্করা। শীর্ষস্থানীয় প্রার্থীদের বেসরকারি নিয়োগকর্তাদের সাথে যুক্ত করার জন্য ইউপিএসসি কোন উদ্যোগ চালু করেছে? সঠিক উত্তর option A Pratibha Setu. Union U P S C হচ্ছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। ছত্রিশ নম্বর কোশ্চেন, ভারতের এসটি শিক্ষার্থীদের দক্ষতা বাড়ানোর জন্য কোন বিশ্ববিদ্যালয় জয় হিন্দ প্রকল্প চালু করেছে? সঠিক উত্তর অপশান সি দিল্লি বিশ্ববিদ্যালয়, দিল্লি ইউনিভার্সিটি। জয় হিন্দ হচ্ছে জনজাতি immersive holistic intervention for novel development. ঠিক আছে, কোন মন্ত্রক ধরতি আবা জনভাগিদারি অভিযান অভিযান চালু করেছে? সঠিক উত্তর অপশান এ উপজাতি বিষয়ক মন্ত্রক, Ministry of Tribal Affairs. D A J বা ডাজা এর যাবৎ যাবৎকালের বৃহত্তম আদিবাসী ক্ষমতায়ন অভিযান, ঠিক আছে। লক্ষ্য প্রায় এক লক্ষ আদিবাসী গ্রামে কল্যাণমূলক সুবিধা পৌঁছে দেওয়া, ঠিক আছে। এমএসএমই এর জন্য কে A D double E T I E প্রকল্প চালু করেছে? সঠিক উত্তর অপশান এ মনোহর লাল খট্টর। এর পুরো নাম কি? শিল্প প্রতিষ্ঠানগুলিকে শক্তি, দক্ষ ও প্রযুক্তি স্থাপনের জন্য সহায়তা করা এর মেন এম হচ্ছে। চালু করেছেন বিদ্যুৎ ও আবাসন ও নগর বিষয়ক মন্ত্রী মনোহর লাল খট্টর। আরডিআই গবেষণা উন্নয়ন ও উদ্ভাবন প্রকল্পের জন্য কেন্দ্রীয় মন্ত্রিসভা কত টাকা মোট ব্যয় অনুমোদন করেছে? সঠিক উত্তর option A one lakh crore. লক্ষ্য হচ্ছে বেসরকারি খাতকে আরডিআই বাড়ানোর জন্য উৎসাহিত করা এবং প্রযুক্তি অধিগ্রহণের সহায়তা করা এবং deep tech fund of fund স্থাপন করা। নেক্সট কোশ্চেন হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রিসভা কবে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা অনুমোদন করেছে? সঠিক উত্তর অপশান এ সিক্সটিন্থ জুলাই দু হাজার পঁচিশ। পিএমডিডিকেওয়াই নীতি আয়োগের আকাঙ্ক্ষিত জেলা কর্মসূচির দ্বারা অনুপ্রাণিত। লক্ষ্য উৎপাদনশীলতা বৃদ্ধি করা, শস্য বৈচিত্র্যকে উৎসাহিত করা এবং সেচ ও স্টোরেজের উন্নতি করা। নেক্সট কোশ্চেন, যমুনা জল পাইপলাইন প্রকল্পের জন্য কোন দুটি রাজ্য সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে বা মৌ স্বাক্ষর করেছে? সঠিক উত্তর অপশান বি হরিয়ানা ও এবং রাজস্থান। হরিয়ানা এবং রাজস্থান। চুক্তি রাজস্থানের বছরে পাঁচ পাঁচশো সাতাত্তর এমসিএম বা মিলিয়ন কিউবিক মিটার জল সরবরাহ করা হবে। কোথা থেকে? কোথা থেকে? হাতিনিকুণ্ডু হরিয়ানা থেকে চুরু, সিকর, ঝুনঝুন রাজস্থানের পর্যন্ত, রাজস্থানের ঝুনঝুন পর্যন্ত। উড়িষ্যা, পাঞ্জাব এবং অন্ধ্রপ্রদেশের সেমিকন্ডাক্টর ইউনিট স্থাপনের জন্য মন্ত্রিসভা কত টাকা ব্যয় অনুমোদন করেছে? সঠিক উত্তর অপশান এ চার হাজার ছশো কোটি টাকা।
স্থান ওড়িশা, অন্ধ্রপ্রদেশ এবং পাঞ্জাব এবং উদ্দেশ্য হচ্ছে ভারতের সেমিকন্ডাক্টর মিশনের অধীনে দেশীয় চিপ উৎপাদনকে সহায়তা করা। কেন্দ্রীয় মন্ত্রিসভা পিএম সুভা সুভানিধি প্রকল্পের মেয়াদ কোন তারিখ পর্যন্ত বাড়ানোর অনুমোদন দিয়েছে? কেন্দ্রীয় মন্ত্রিসভা পিএম এসভিএ নিধি প্রকল্প মেয়াদ কোন তারিখ পর্যন্ত বাড়ানোর অনুমোদন দিয়েছে? সঠিক উত্তর অপশান এ একত্রিশে মার্চ দু হাজার তিরিশে। পিএম এসভিএ নিধি প্রধানমন্ত্রী স্ট্রিট ভেন্ডার্স আত্মনির্ভর নিধি, ঠিক আছে, এটা হচ্ছে এসবি মানে স্ট্রিট ভেন্ডার্স আত্মনির্ভর আত্মনির্ভর নিধি, মনে রাখবে, ঠিক আছে। লক্ষ্য হচ্ছে রাস্তার বিক্রেতাদের জামানত মুক্ত ঋণ প্রদান করা। প্রধানমন্ত্রী জনধন যোজনা কবে চালু হয়েছিল? সঠিক উত্তর অপশান বি দু হাজার চোদ্দো সালে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অনেকবার পরীক্ষায় এসছে। আঠাশে আগস্ট দু হাজার চোদ্দো সালে প্রধানমন্ত্রী মোদির দ্বারা এটা লঞ্চড হয় এবং লক্ষ্য হচ্ছে ভারতের আর্থিক অন্তর্ভুক্তিকে সহায়তা করা। টোটা টোল প্লাজা কর্মীদের শিশুদের জন্য কে প্রজেক্ট আরোহণ চালু করেছেন? সঠিক উত্তর অপশান বি এনএইচএআই। চালু করেছেন National Highway Highway Authority of India এবং এই প্রকল্পের অধীনে পাঁচশো জন শিক্ষার্থী একাদশ শ্রেণী থেকে চূড়ান্ত বর্ষ বর্ষের স্নাতক পর্যন্ত বার্ষিক বারো হাজার টাকা বৃত্তি পাবেন। নেক্সট কোশ্চেন, কোন মন্ত্রক দু হাজার পঁচিশ সালের আদি কর্মযোগী অভিযান চালু করেছে? সঠিক উত্তর option A Ministry of Tribal Affairs, উপজাতি বিষয়ক মন্ত্রক। আদি কর্মযোগী অভিযান হচ্ছে বিশ্বের বৃহত্তম আদিবাসী নেতৃত্ব কর্মসূচি। লক্ষ্য হচ্ছে তৃণমূল স্তরের নেতৃত্বের মাধ্যমে ভারতের আদিবাসী সম্প্রদায়গুলিকে ক্ষমতায়ন করা, মানে নিচু স্তরের নেতৃত্বের মাধ্যমে, ঠিক আছে, তৃণমূল হবে, এই তৃণমূল হয়ে গেছে নিচু স্তরের, মানে এখানে দেওয়া আছে, ইংরেজিটা পড়ো, aim to empower India's tribal communities through grassroot leadership, ঠিক আছে, ওই জন্য তৃণমূল লিখে দিয়েছে। তো এটা হবে নিচে, মানে গ্রাসরুট মানে একদম নিচের স্তরের লিডারশিপ থেকে, ঠিক আছে, নিচের স্তরের তোমার নেতৃত্বের থেকে, নিচের স্তরের, ঠিক করে নিও। নেক্সট কোশ্চেন, প্রধানমন্ত্রী মোদী কর্তৃক চালু করা প্রধানমন্ত্রী বিকশিত ভারতের রোজগার যোজনার মোট ব্যয় কত? সঠিক উত্তর option B one lakh crore.
লক্ষ্য থ্রি পয়েন্ট ফাইভ কোটি কর্মসংস্থানের সৃষ্টি করা এবং বাস্তবায়নকারী মন্ত্রক হচ্ছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রক। তো এটাই ছিল শেষ কোশ্চেন। তো চলো, কেউ যদি কোশ্চেনগুলো ভালো করে দেখে থাকো তাহলে একটা কুইজের কোশ্চেন আছে, এই কুইজের কোশ্চেনের অ্যান্সারটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। কুইজের কোশ্চেন হচ্ছে কোন মন্ত্রক দু হাজার পঁচিশ সালে আদি কর্মযোগী অভিযান চালু করেছে? ঠিক আছে, কোন মন্ত্রক দু হাজার পঁচিশ সালে আদি কর্মযোগী অভিযান চালু করেছে? তো তোমরা এর সঠিক উত্তরটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও সঠিক উত্তরটা কি হবে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। যদি ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং লাইক করার পর যে হাইপ অপশানটা আসে অবশ্যই কিছু হাইপ পাঠিও। তো চলো, thank you, দ্রুত সফল হও, জয় হিন্দ।